ভাই এই ভাই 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 কি আরে হ্যাঁ
আপনার বাসি বল, এটা বাসি বল, এটা শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস। যারা যারা ব্যবসা করতে চান, ব্যবসায় উদ্যোগী আছেন, নতুন হোক পুরান হোক, যে যেখানেই থাকেন আমাদের গন্তব্যস্থানে আসেন, আইসা একবার দেখা যান, দেখা যদি ভালো লাগে, রেট যদি ভালো হয়, আইটেম যদি আপডেট যদি আইটেম চান, আইটেম আইটেম আপডেট যদি পাইতে চান, আমার সাথে যোগাযোগ করুন। চকবাজার রনি স্টোর, দোকান নাম্বার সতেরোর এ, ষোলো বাই আঠারো, ফ্রেন্ডশিপ মার্কেট, চকবাজার, ঢাকা। বের হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো শুধুমাত্র আপনার বিরাশি টাকা পিস।
এটা হচ্ছে এসি ফ্যান, এসি ফ্যান হবে রে ভাই।
হ্যাঁ, এসি ফ্যান, এটাকে বলে এসি ফ্যান, শুধুমাত্র বিরাশি টাকা। এটা হলো আপনার চল্লিশ টাকা।
এটা তো লাইট জ্বলে ভাই, লাইট জ্বলে।
জি জি, এটা লাইট জ্বলে।
হুম, এটা
এই যে এটা হলো পার, এটা হলো আপনার অনলি চারশো বিশ টাকা ডজন। ডিম ফ্রি আছে, একালি ডিম ফ্রি আছে।
হ্যাঁ খালি হ্যাঁ
এটার দাম হলো শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, শুধুমাত্র সাতচল্লিশ টাকা।
এই যে ভাই, ভাই দেখেন, এই ভাই
চকবাজার রনি স্টোর সবাই আমন্ত্রিত, চকবাজার রনি স্টোর সকলে আমন্ত্রিত। এটা আপনার আকাশে উড়ে, এটা অন্তত আট দশ তলা পর্যন্ত উড়বে।
হ্যাঁ
এটা আপনার জি জি আট দশ তলা উঠবে।
হ্যাঁ আট দশ তলা ফোন চলবে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেক মালের তিনটা থেকে চারটা করে কালার আছে, শুধুমাত্র পঁচাত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম, এই পঁয়ত্রিশ টাকা দেখেন, এই পুতুল ভাই এগুলো ভাই
জি জি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা এগুলো। হ্যাঁ
জি, শুধুমাত্র বলে, শুধুমাত্র আমি পুরো ফুল লক করলাম না, এই যে শুধুমাত্র আপনার দুইশো দশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি দুইশো দশ টাকা। অনেক বাতাস, হ্যাঁ বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য খুবই একটা খুব পছন্দের জিনিস, তাই তো?
হ্যাঁ, খুবই একটা আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের খুব পছন্দ। হ্যাঁ, এই যে একটা মুখোশ আছে, এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে।
ওই যে হ্যাঁ, ওরে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কালারও আছে তাই তো ভাই?
এটার ভিতরে আপনার, এটা তো এক ডিজাইন দেখছেন, এটার ভিতরে আরো অন্য অন্য ডিজাইনও আছে, এটার ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। এটা হলো, হ্যাঁ, এটা হলো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছেন।
ভাই মাশাআল্লাহ সবাই দেখছি প্রচুর পরিমাণ খেলনার আইটেম করছেন ভাই, একদম এগুলোতে একদম নতুন নতুন আইটেম তাই তো ভাই এগুলো ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নতুন পুরানো মিলাই আর কি, নতুনও আছে, আবার যেগুলো চলে ওইগুলোও আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব ধরনের কালেকশন আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি জি জি, সব ধরনের কালেকশন রাখতে হয় যখন যেটা চলে।
আপনার দোকানটা কোথায় ভাই ইনশাআল্লাহ ভাই, দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকান হলো চকবাজার ফ্রেন্ডশিপ মার্কেট, মদিনা আশিক টাওয়ারের পাশেই, মদিনা আশিক টাওয়ারের পাশেই friendship market, Roni store.
হ্যাঁ হ্যাঁ, Roni store তাই তো ভাই?
জি, ষোলো বাই আঠারো চক সার্কুলার রোড, দোকান নং সতেরো এ, ফ্রেন্ডশিপ মার্কেট।
হুম, খেলনা যদি এভরিথিং যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি জি জি, খেলনা আছে, পান্ডা আইটেম আছে, শোপিস আছে।
যারা খেলনা নিয়ে আইটেম নিয়ে যারা বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন, তারাই শুধু ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ভাইরে ফোন দেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে তাই তো ভাই? ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
জি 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 জি,
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আমাদের কিছু মাল দেখান দিয়ে কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই আজকে।
এই যে দেখেন, শুরুতেই বর্তমান সিজনাল যে আইটেম গুলো চলে, হ্যাঁ জি জি, গরমের জন্য বেস্ট আইটেম।
হ্যাঁ গরমের, হ্যাঁ বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কমানো যায়,
এটা সাউন্ড বাড়ানো যায়, কমানো যায়। এটা হলো, এটার ভিতরে কালার আছে আপনার হলো, এটার ভিতরে কালার আছে আপনি সর্বনিম্ন কালার পাবেন হলো চারটা কালার, চারটা কালার পাবেন।
অনেক কালার আছে নাকি ভাই? চারটে কালার, হ্যাঁ
এটা হলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল। আচ্ছা মাত্র একশো একশো পঞ্চাশ টাকা ভাই এগুলো ভাই, কি করে ভাই?
হ্যাঁ, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা এটার ভিতরে, জি জি, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা রিচার্জেবল।
আচ্ছা এগুলো বিক্রি করবে কত সাধারণত ভাই?
এটা আপনার কেউ বিক্রি করে দুইশো, কেউ বিক্রি করে আড়াইশো, কেউ বিক্রি করে তিনশো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আড়াইশো, রাইট। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের বিক্রি রেট হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি, তাই তো?
জি, শুধু পাইকারি রেট একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে কালার দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার এইটা আছে, এইটা একটা, এটাও চার্জার ফ্যান, এটাও রিচার্জেবল। এটা আছে আপনার বাতাস, অনেক বাতাস আছে।
ওরে ভাই বাতাস, অনেক বাতাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অনেক বাতাস আছে। এটা এটা পড়বে আপনার হলো পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই টাকা।
জি জি, অনলি পঁচানব্বই টাকা। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে।
এই যে দেখেন, দেখছেন?
জি, এটার ভিতরে কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা, অনলি পঁচানব্বই। কালার আছে অনেকগুলো, তাই তো ভাই এগুলো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এভরিথিং ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন করছেন। দেখেন এদিক থেকে দেখেন, দেখো এদিকে এদিকে আবার কি কালেকশন ভাই এগুলো ভাই? এগুলো
এগুলো এই যে আপনার সবগুলো আইটেম আছে, প্রত্যেকটা আইটেম আপনার হট আইটেম, কোনো আইটেমই স্লো আইটেম মাল আমাদের এখানে রাখার কোনো সুযোগ নেই, আর সুযোগ থাকে না।
হট আইটেম, বাচ্চাদের পছন্দনীয় জিনিস, তাই তো ভাই?
জি, বাচ্চাদের পছন্দনীয় জিনিস, প্রত্যেকটা আইটেমই প্রয়োজনীয় জিনিস বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, প্রয়োজনীয় জিনিস, রাইট। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তারপর এরপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এরপরে দেখাচ্ছি আপনার এই যে বাচ্চাদের কম দামের ভিতরে কিছু আকর্ষণীয় জিনিস।
হুম, এই যে দেখেন,
এই যে এটা আছে ময়ূর, এটাও লাইটিং, ময়ূর লাইটিং, ওইটা হলো আপনার তেত্রিশ টাকা।
এই যে ময়ূর, হ্যাঁ হ্যাঁ,
এই যে হেরিকেনটা আছে, হেরিকেনটাও লাইটিং, এটা এটা হলো আপনার চল্লিশ টাকা।
অনলি তেত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই রে ভাই এখানে এটা তো লাইট জ্বলে ভাই, লাইট জ্বলে।
জি জি, এটা লাইট জ্বলে।
হুম, এটা স্বর্ণের মতন চকচক করতেছে, হ্যাঁ ভাই।
এই যে এটা হলো পার্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জিনিসটা খুব রানিং মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে মাত্র চল্লিশ টাকা।
জি জি জি, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা দেখছেন কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো শোপিসের জন্য খুবই চমৎকার, তাই তো ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে। আর আর এই ময়ূরটা দিচ্ছেন মাত্র কত ভাই?
তারপরে ময়ূরটা হলো মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
জি, অনলি তেত্রিশ টাকা। এই যে আবার এই যে ডিম ঝুড়িটা আছে, এই যে ডিম ঝুড়ি, এটা আবার একালি ডিম ফ্রি আছে, একালি ডিম ফ্রি আছে।
আচ্ছা, এই যে ভীমজুড়ি, হ্যাঁ খালি ডিম, হ্যাঁ
এটার দাম হলো শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, তাও আবার লাইটও জ্বলে, তাই তো ভাই?
জি, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা। জি জি, আবার লাইটও জ্বলবে।
লাইটও জ্বলে, আবার এক খালি ডিম ফ্রি, তাই তো?
জি জি, একালি ডিম ফ্রি, যেই নিবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, যেই নেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একালি ডিম ফ্রি, মাস্ট বি।
এগুলো তো হুম হুম, আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আছে আপনার এদিকে আসেন, এটা হলো এটা হলো আপনার বাসি বল,
এই যে দেখেন, ওরে ভাই, এই ভাই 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 কি আরে হ্যাঁ
এটা বাসি বল, এটা হলো শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস, অনলি তেপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা, এখান থেকে একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করে দেয়, এর
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস। এগুলো ডবল ফিফটি পার্সেন্ট লাভ করে কাস্টমার।
ফিফটি পার্সেন্ট রাইট, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি তেপ্পান্ন টাকা।
আচ্ছা, নিতে হলে তাই ছয় পিস নিতে হবে, তাই তো ভাই? এই বারো পিসের।
জি, এটা বারো পিসের বক্স, ইচ্ছা করলে ছয় পিসও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটা আছে, এটা আছে আপনার সাতচল্লিশ টাকা পিস, শুধুমাত্র সাতচল্লিশ টাকা, শুধুমাত্র সাতচল্লিশ টাকা।
এই যে দেখেন আরেকটা, এই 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 যে দেখেন, এই যে ভাই ভাই দেখেন, এই ভাই সাতচল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালার আছে, অনেক কালার আছে ভাই।
জি, শুধুমাত্র সাতচল্লিশ টাকা পিস। জি জি জি। আবার এই যে এই একটা মাল আছে, এই যে একটা মাল আছে, শুধুমাত্র এগুলা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, এগুলো কি সব চাইনা নাকি ভাই? এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা, দেখেন এটা লাইটিং জ্বলে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। পাখি আছে, খরগোশ আছে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা দেখেন, দেখছেন অনেক।
জি, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কালার আছে, অনেকগুলো কালার আছে, তাই তো ভাই?
জি জি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, হম, পাখি আছে, বল আছে, আপনাদের অনেক বল আছে।
তারপরে তারপর এই যে একটা আছে, এটা হলো পুতুল আইটেম।
এই দেখেন একটা, এই পুতুল ভাই, এগুলো ভাই
জি জি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা পিস, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা এক এক দেড়শো টাকা বিক্রি করতে হবে না ভাই, অনায়াসে বিক্রি হতে।
হ্যাঁ, একশো টাকা বিক্রি করতে পারেন, অনায়াসে একশো টাকা বিক্রি করতে।
এই দেখেন, এরে ভাই, এই যে কদম বল
এই যে একটা আছে কদম বল, কদম বল, এটা হলো শুধুমাত্র সাতান্ন টাকা পিস, শুধুমাত্র সাতান্ন টাকা পিস, সাতান্ন টাকা পিস।
সাতান্ন টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিসের বক্স ভাই?
এটা বারো পিসের বক্স, এগুলো সব বারো পিসের বক্স।
বারো পিস, এক ডজন, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা ওকে, এক ডজন এটা। আচ্ছা এই আর একটা দেখেন, পানি বল।
এই যে একটা আছে পানি বল,
ও
এই যে পানি বল, এগুলো হলো আপনার শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
হুম হুম পঞ্চান্ন টাকা পিস এগুলো। ওরে ভাই দেখেন, দেখছেন খুবই কোয়ালিটি ফুল এগুলো দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা এগুলো।
জি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস। জি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পানি বল ভাই, এই যে দেখেন, দেখছেন এর ভিতরে পানিও আছে দেখেন।
জি,
আচ্ছা এগুলো অনলি মাত্র পঞ্চান্ন টাকার পিস।
পঞ্চান্ন টাকা। এই যে একটা মাল আছে শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়তাল্লিশ।
এই এই যে ও ভাই, আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ।
জি জি জি, পুতুল পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা পুতুল নেই ভাই? আচ্ছা কালার আছে। হ্যাঁ এক ডজনে তাই তো ভাই, এক এক ডজন নিতে।
জি হ্যাঁ, জি জি, বারো পিসের বক্স, প্রত্যেকটা মাল বারো পিসের বক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বক্সে বারো পিস।
তারপরে এই যে একটা টিকটেক্টো আছে, এটা বাজারে বর্তমানে বাচ্চাদের জন্য খুব একটা আকর্ষণীয় জিনিস, খুব রানিং জিনিস।
এই যে টিকটক। আচ্ছা আচ্ছা,
এটা হলো শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পয়সা পঁয়ত্রিশ টাকা।
জি জি, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। আগে ছিল এটা পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, বর্তমান দাম পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখছেন, এটা খুবই আকর্ষণীয় ভাই এটা ভাই, পঁয়ত্রিশ টাকা, খুব প্রোডাক্ট এটা, খুব রানিং একটা প্রোডাক্ট।
জি, খুব রানিং মাল, পঁয়ত্রিশ টাকা। জি, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকার পিস।
জি
আচ্ছা ওকে। হুম আচ্ছা, এদিকে দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু একদম খেলনাও আছে তাই তো ভাই এগুলো ভাই?
জি জি
দেখেন এদিকে দেখুন কানায় কানায় ভর্তি রয়েছে দেখেন একদম। দেখেন যারা খেলনা নিয়ে যারা ব্যবসা করতে আছেন তারাই শুধু ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন। এটা আছেন ঢাকা চকবাজার ফ্রেন্ডশিপ মার্কেট, তাই তো ভাই?
জি জি, ফ্রেন্ডশিপ মার্কেট, Roni store.
এটা হচ্ছে Roni Roni store, right? এই যে রনি স্টোর, ওকে।
এই যেটা,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন কার্ড দেখেন, দেখছেন রনি স্টোর, ওকে। হুম তারপরে ভাই,
এই যে ফোম কেলে, বর্তমান বাজারে যে রানিং মাল ফোম ক্লে, এই ফোম ক্লে গুলা নিতে পারবেন আপনি অনলি শুধুমাত্র শুধুমাত্র এটা মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজ, এটা ধরা যাবে শুধুমাত্র আপনার বিশ টাকা পিস।
হুম এই যে ফর্ম ক্লে, হ্যাঁ হ্যাঁ বিশ টাকা পিস
জি, শুধুমাত্র বিশ টাকা পার প্যাকেট, বিশ টাকা।
পার প্যাকেট।
জি, পার প্যাকেট বিশ টাকা।
এটা আছে ডজন, ডজন নাকি ভাই? বারো পিস বিশ টাকা।
জি জি, এক ডজন বারো পিস আছে বিশ টাকা, বারো পিস বিশ টাকা। জি, একবারে পানির দাম।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার আমরা এক সময় মাল একশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করছি, আর এখন এটা শুধুমাত্র বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র বিশ টাকা পিস।
জি জি, বারোটা বারো কালার।
দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই? বারোটা বারো বারো কালার।
জি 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 জি
আচ্ছা এই এদিকে রয়েছে আবার দেখেন, এই জায়গায় দেখছেন অনেক ডিজাইন রয়েছে দেখেন। আচ্ছা এগুলো অনলি প্যাকেট দিচ্ছেন মাত্র বারোটা বিশ টাকা পিস প্যাকেট, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা ওকে। হুম এরপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের?
এই যে সাইকেলটা বাচ্চারা বসে বসে চালাইতে পারবে।
এই যে দেখেন সাইকেল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সাইকেলটা আপনার যে কোনো বাচ্চা তিন দুই থেকে দুই থেকে চার পাঁচ বছরের বাচ্চাও এটা চালাইতে পারবে।
চালাইতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না ভাঙবে কেন, আর লোহাও ভাঙা যায়, কিন্তু কত যত্ন সহকারে চালাইলে আর কিছু হবে না।
ভাঙবে না কেন? কিছু না ভাঙবে না ভাই? হ্যাঁ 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 রাইট আছে। এই যে দেখেন আবার এইভাবে সেট করা যাবে, হ্যাঁ খুলেও রাখতে পারবে, সেট করে রাখতে।
জি জি, হ্যাঁ, এভাবে সেট করা যাবে।
এই যে দেখেন,
এটা হলো শুধুমাত্র, আমি পুরো ফুল লক করলাম না, এই যে শুধুমাত্র আপনার দুইশো দশ টাকা পিস।
হ্যাঁ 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 অনলি দুইশো দশ টাকা।
জি, দুইশো দশ টাকা বাচ্চারা পয়সা চালাইতে পারবে।
বাচ্চারা চালাইতে পারবে, হ্যাঁ দুই তিন বছর চালাইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ টাকা পিস। জি জি, দুইশো দশ টাকা পিস, অনলি দুইশো দশ টাকা।
আচ্ছা, এগুলো মাত্র দেখেন দুইশো দশ টাকার পিস, হ্যাঁ ভাই।
জি, তারপরে এই যে আরেকটা সাইকেল আছে, এই যে এটা হলো আরেকটু আপডেট মডেল।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন একটা নিউ নিউ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা একটু নিউ ডিজাইন আসছে।
এই যে দেখেন, দেখছেন ভাই, সবে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
আমার সব মাল ডিসপ্লে করতে পারি না, আমার জায়গা পরিমাণে দোকান অনুযায়ী আইটেম অনুযায়ী আমার জায়গাটা কম হয়ে গেছে, এটা হলো মূল প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এর কারণে আমি সব মাল ডিসপ্লে করতে পারি না।
করতে পারে না, রাইট। আচ্ছা দেখেন, দেখছেন একদম দেখেন কানায় কানায় ভর্তি রয়েছে মালগুলো, দেখেন একদম হিউজ পরিমাণ দেখেন। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন
এই যে একটা সাইকেল আছে, এটা হলো আপডেট কালেকশন, একদমই আপডেট কালেকশন।
একদমই আপডেট, হ্যাঁ ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট, তাই তো ভাই?
জি এটা, জি জি, এটা হলো তিনশো চল্লিশ টাকা পিস।
তিনশো চল্লিশ টাকার পিস।
জি, এটা যদি সাদা চাক্কা না নিয়ে যদি কালো চাক্কা নেয়, তাহলে যদি কালো চাক্কা নেয় তাহলে হলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পিস।
জি, সরি, ওইটা হলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার আছে নাকি ভাই এগুলো ভাই?
কালো চাকা নিলে দুশো পঞ্চাশ, কালো চাকা নিলে দুশো পঞ্চাশ টাকা, আর এই সাদা চাকা নিলে হলো তিনশো পঞ্চাশ টাকা।
ও সরি, দুইশো পঞ্চাশ। আচ্ছা, আর আর এটা নিলে তিনশো একশো টাকা বাড়বে, হ্যাঁ হাফ ডাউন হবে, তাই তো ভাই?
জি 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 জি, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, তিন চারটা করে কালার আছে।
এটা এগুলো কালার আছে নাকি ভাই এগুলো ভাই? চারটে করে কালার আছে, হ্যাঁ
প্লাস্টিকের পাখা আছে, প্লাস্টিকের পাখা এটা হলো, এটা হলো আপনার অনলি চারশো বিশ টাকা ডজন, শুধুমাত্র।
চারশো বিশ টাকা ডজন, পিস পড়ে কত ভাই?
জি জি, চারশো বিশ টাকা ডজন, অনলি পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন প্লাস্টিক পাখা এটা।
হুম, প্লাস্টিক পাখা, হ্যাঁ।
জি জি, এটা কালার আছে, ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, ডিজাইন আছে, অনলি চারশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন প্যাকেটে দেখেন, দেখছেন অনেকগুলো কালার আছে। হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা।
তারপরে আপনার এই যে পাখাটা আছে, এটা নিতে পারেন, এটা নিতে পারেন সাতশো টাকা, এটা নিতে পারেন সাতশো টাকা।
এই দেখেন আরেকটা দেখেন পাখা দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডজন, তাই তো ভাই?
তারপরে এটা আছে, জি, এটা এটা হলো ছয়শো আশি টাকা, এটা হলো ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
এই দেখেন এটা ছয়শো টাকা।
জি, এইভাবে বিভিন্ন ধরনের আইটেম আছে, এক একটা এক এক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন একটা খুলে দেখাই দেন, দেখাই দিলে কি হবে, কাস্টমারের সুবিধা হবে।
যেগুলো খুললে কিন্তু অনেক সুন্দর লাগে মালগুলা, আমরা তো হয়তো খুলি না, দেখাই না।
এই যে দেখেন, দেখছেন, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা চুমকিওয়ালা মাল, এটা হলো শুধুমাত্র ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, সাতশো বিশ টাকা ডজন, ডজন, তাই তো ভাই?
জি, সাতশো বিশ টাকা ডজন। জি জি, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
আর পিস আছে মাত্র ষাট টাকা পিস করে।
আর এটা কালোটা, এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন।
আচ্ছা, এই যে কাল, হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা ডজন দেখেন।
জি, আর এটা হলো চারশো বিশ টাকা ডজন। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, কালার ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, এই একটা দেখেন, ওরে ভাই, এটা তো
হ্যাঁ, এটা এটা হলো, এটা হলো শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে মডেল আছে, ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ জি জি, এটা হলো একশো চল্লিশ টাকা শুধুমাত্র ভেন্টেন।
কালারও আছে, ডিজাইন আছে, হ্যাঁ ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন
হ্যাঁ, এই যে এগুলো আছে একশো, শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, শুধু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, ওরে ভাই দেখেন, বাতাস তো অনেক বাতাস। হ্যাঁ, বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য খুবই একটা খুব পছন্দনীয় জিনিস, তাই তো?
হ্যাঁ, খুবই একটা আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের খুব পছন্দসই জিনিস, শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
পছন্দনীয় জিনিস, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আবার জি হ্যাঁ হ্যাঁ, পাইকারি, অনলি পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা, এই যে দেখেন একটা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, একশো টাকা ভাই।
আর এইটা আছে ছোট, এটা হলো এক সাইজ ছোট, এটা হলো শুধুমাত্র একশো টাকা পিস। জি, শুধুমাত্র একশো টাকা পিস, না কিচ্ছু লাগবে না, শুধু চাপ দিবে আর চালাবে, শুধুমাত্র একশো টাকা পিস।
এর ভিতরে কি ব্যাটারি ব্যাটারি নাকি ভাই? কিছু কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে দেখেন, কাল এটা কি ডজন নিতে হবে?
অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, শুধুমাত্র একশো টাকা পিস।
নিতে হবে, তাই তো?
জি জি জি, ডজন হিসাবে নিতে হবে, শুধুমাত্র এটা একশো টাকা পিস।
ডজন ডজন। আচ্ছা আচ্ছা, একশো টাকা পিস।
আর এই যে একটা মাল আছে, জি, এটা আছে আপনার শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, পঁয়ষট্টি টাকার পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন,
জি, এটা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, এটা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
এটা আবার সিস্টেমটা অন্যরকম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
ডিজাইন ডিজাইন।
জি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকার পিস দেখেন।
তারপরে এই যে একটা এসি ফ্যান আছে, এসি, জি জি, এটা এসি।
এই যে এসি নাকি ভাই? ওরে ভাই, গাড়ি আর এসি লাগবে না, বাচ্চাদের জন্য রিক্সা আর এসি লাগবে না।
হ্যাঁ, এটা না, এটা এসি লাগবে না, বাচ্চাদের এসি।
হ্যাঁ
এইটা হলো এই যে এইভাবে খুলে এখানে পানি ঢুকায়।
হ্যাঁ, পানি ঢুকাবে।
হ্যাঁ, পানি ঢুকানোর পরে আপনার এই যে এটা ঘুরবে, আর এটা যদি চাপ করে, এটা মুভ করলে, এটা মুভ করলে পানি বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো শুধুমাত্র আপনার বিরাশি টাকা পিস।
এটা হচ্ছে এসি ফ্যান, এসি ফ্যান
হ্যাঁ, এসি ফ্যান, এটাকে বলে এসি ফ্যান, শুধুমাত্র বিরাশি টাকা পিস। এই যে দেখেন কালার আছে অনেকগুলো, চারটা কালার, শুধুমাত্র বিরাশি টাকা পিস।
বিরাশি টাকার পিস। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাত্র বিরাশি টাকার পিস।
জি, শুধুমাত্র বিরাশি টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও চারটা কালার।
এটা হচ্ছে মূলত আছেন এসি ফ্যান, তাই তো?
ওই ফ্যানটা নতুন ফ্যান,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এসি ফ্যান গুলো দেখেন।
এটা কালারটা দিন আর কালার
হুম, এই যে, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও, ছুরি।
আর
হ্যাঁ ভাই, ছুরি সিস্টেমে দেখেন, একদমই নতুন দেখেন।
হ্যাঁ, এটা হলো নতুন মডেল চাপ ফ্যান, এটা খুবই রানিং, এটা আপডেট মাল, শুধুমাত্র নব্বই টাকা পিস।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা পিস। হ্যাঁ, দেখছেন, এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
জি, শুধুমাত্র নব্বই টাকা পিস। জি জি জি, শুধুমাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো গ্যাং দেখেন, এই পিস্তল দেখেন, ওয়াও, বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটা পিস্তল। হ্যাঁ, এই মালটাও খুব রানিং মাল, এটা শুধুমাত্র তিরিশ টাকা পিস।
এগুলো হাডি ভাই, এগুলো হাডি আছে, হবি হবি।
অনেক হেভি মাল, অনেক হেভি মাল, এটা শুধুমাত্র তিরিশ টাকা পিস।
হুম, তিরিশ টাকা।
জি, শুধুমাত্র তিরিশ টাকা। মালটা এক নম্বর মাল, কোয়ালিটি মাল।
হ্যাঁ, এই ভাই, ওই
এই যে, এই যে শুধুমাত্র তিরিশ টাকা।
ভেঙে যাবে না ভাই? কিছু হবে না?
না না, ভাঙবে না, ভাঙবে কেন?
এটা গুলি আছে কয়টা ভাই? গুলি বারোটা, হ্যাঁ
গুলি আছে, এই যে এক প্যাকেট দেওয়া থাকবে, আবার এক্সট্রা গুলি চাইলেও দেওয়া যাবে।
দেওয়া যাবে এটা।
রাজু ভাই, এই যে পাবজি গানটা কোথায়? পাবজি গানের স্যাম্পলটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখছেন এক্স, এই এই যে দেখেন এই পিস্তল দেখছেন ভাই, বাচ্চাদের গুলো, তাই তো ভাই? আচ্ছা,
যে পাবজি গানটা এতদিন শুধু পাবলিক চাইছে, দিতে পারি নাই। এই পাবজি গানটা ওই যে বাচ্চারা ওই যে মোবাইলে খেলে না পাবজি গেম, ওই পাবজি গেমের পাবজি পিস্তল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবজি পিস্তল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ফেমাস মাল, খুব হিট মাল, এটা বাচ্চাদের খুবই আকর্ষণীয় জিনিস।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন পাবজি, হ্যাঁ দেখছেন, হ্যাঁ,
এই যে দেখেন, এইভাবে রাখতেও পারবে, এভাবে রাখতেও পারবে, হ্যাঁ এভাবে রাখতে পারবে।
এই যে দেখেন পাবজি পিস্তল দেখেন।
এটা পাবজি পিস্তল। হ্যাঁ, পাবজি পিস্তল, এটা খুব রানিং মাল। এই যে এটার ভিতরে মতি ঢুকাবে, মতি ঢুকায় এখানে দিবে, এখানে দিলে এই যে, এই যে কাট অ্যাকশন।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, ও অ্যাকশনে,
হ্যাঁ,
ও
অনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা, ডাবল প্রফিট হবে না ভাই? একটা বিক্রি একশো টাকা হবে।
ভাই, কেউ একশো টাকাও বিক্রি করে, সেটা তো আমাদের ব্যাপার না।
হ্যাঁ, শুধু পাইকারি।
আমাদের বিষয়টা হলো আমরা পাইকারি কত বিক্রি করতে পারি সেটা হলো দেখার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এগুলো দেখছেন মাত্র চল্লিশ টাকা করে পিস, দেখেন একদমই।
শুধুমাত্র চল্লিশ টাকা পিস। এটা হ্যাঁ হ্যাঁ, মালটা খুব রানিং মাল, খুবই বাচ্চাদের খুব চাহিদা সম্পন্ন মাল, শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা করে পিস দেখেন। আচ্ছা, এই আর একটা দেখেন, ওই হ্যাঁ, ওরে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কালারও আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে একটা মুখোশ আছে, এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে। এটার ভিতরে আপনার, এটা তো এক ডিজাইন দেখছেন, এটার ভিতরে আরো অন্য অন্য ডিজাইনও আছে। এটার ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। এটা হলো, হ্যাঁ, এটা হলো শুধুমাত্র সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
আচ্ছা, সাতশো বিশ টাকা, অনলি ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট বড় আছে নাকি ভাই এটা?
জি জি, এটা বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এই যে হ্যাকার মুখোশ আছে, এটা যদি, এটা চায়না মাল, কিন্তু এটা বাংলা মাল না, চায়না মাল।
এই যে এখন হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, পকেটে করে রাখতে পারবে, পকেটে করে নিতে পারবে, হ্যাঁ, কেউ চেয়ারও বুঝতেও পারবে না,
এই যে দেখেন, এটা মুছড়া, না না, এটা মুছড়া পকেটে ভরে লয়ে নিব, এই যে পকেটে ভরে লয়ে লইব এরকম, বাস কাহিনী শেষ, বাস ক্লিয়ার। হ্যাঁ, কেউ বুঝতে পারবে না, বাচ্চারা দুষ্টামি করবে, খেলবে, আবার পকেটে নিয়ে রাখবে।
পকেটে রেখে ফাটবে না তো, কিছু হবে না, কিছু হবে না।
শুধুমাত্র এটা না না কিচ্ছু হবে না। এই যে পঞ্চান্ন টাকা, এই যে এটা, এটাও নেবেন, এটাও পকেটে নিতে পারবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও পকেটে নিতে পারবে দেখেন, অনলি তিরিশ টাকা রে।
এটা হলো আপনার শুধুমাত্র তিরিশ টাকা পিস। জি, শুধুমাত্র তিরিশ টাকা। এটা হলো পঞ্চান্ন টাকা, এটা চুল সহ আর কি, এটা চুল সহ।
হ্যাঁ, এটা চুল সহ। হ্যাঁ, আচ্ছা দেখছেন, এটা চুল সহ দিচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে পিস।
হ্যাঁ, এটা হলো পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস। ওই দেখেন বাঘের বাচ্চা বয়ে রয়েছে,
ওরে ভাই রে ভাই, দেখছেন, এটা তো ভয় হবে রে ভাই। আহ
এই যে ট্র্যাক্টরটা আছে, ট্র্যাক্টরটা আপনার শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস, একশো হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ টাকা পিস।
এই আচ্ছা ট্র্যাক্টর হ্যাঁ ভাই, একশো পাঁচ টাকা পিস দেখেন।
তারপরে এই যে অটো গাড়ি বড়টা আছে, এই যে বড়টা, এটা হলো একশো একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, এই যে অটো গাড়ি, এটা কি অটো গাড়ি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বড় অটো গাড়ি, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
ওরে ভাই দেখছেন, হ্যাঁ
তারপরে এই যে ছোট আছে, ছোটটা হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা।
এই দেখেন ছোট বড় সবই আছে।
জি, শুধুমাত্র ছোট, ছোটটা শুধুমাত্র পঁচাত্তর টাকা। জি, তারপরে আপনার এই যে একটা আছে পুলিশ গাড়ি, এটা হলো শুধুমাত্র শুধুমাত্র আটানব্বই টাকা পিস।
আচ্ছা এই আর একটা দেখেন, ওয়াও, হ্যাঁ পুলিশ গাড়ি হ্যাঁ ভাই, এই বাংলাদেশ পুলিশ লেখা আছে।
জি জি, বাংলাদেশ পুলিশ লেখা আছে, এটা হলো শুধুমাত্র আটানব্বই টাকা পিস, আটানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস অষ্টানব্বই টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, এই যে একটা গাড়ি আছে শুধুমাত্র আপনার চল্লিশ টাকা পিস, শুধুমাত্র চল্লিশ টাকা, বড় গাড়ি।
এই দেখেন চল্লিশ টাকা ভাই। এগুলো কালার আছে নাকি ভাই এগুলো ভাই?
জি জি, এটা চারটা কালার আছে, শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
আমার একটা করে দেখাচ্ছেন, শুধু স্যাম্পল দেখাচ্ছেন কাস্টমারের শুধু ধারণা দেওয়ার জন্য।
জি জি, জাস্ট স্যাম্পল। জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, এই দেখেন, এই যে ছোট বড়।
আর এটা আছে, ওটা বড়, এটার বড় এটা, এটা হলো শুধুমাত্র আপনার রাখা যাবে হলো আপনার সাতান্ন টাকা পিস, শুধুমাত্র সাতান্ন, চল্লিশ সাতান্ন।
আচ্ছা বড়টা পড়তেছে কত, ছোটটা পড়তেছে কত? চল্লিশ আর সাতান্ন। আচ্ছা আচ্ছা পঞ্চান্ন টাকা যান, পঞ্চান্ন দেখেন আমার কাস্টমার আজকে দিয়ে দিচ্ছেন।
জি, এটা পঞ্চান্নই রাখবো, পঞ্চান্ন রাখবো, পঞ্চান্ন রাখবো। হ্যাঁ, এই ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা। এই আর একটা দেখেন স্কুটি, ও রে ভাই একশো, ভাই দুইটা কমাই দেওয়া না ভাই, দুই টাকা লাভ দিচ্ছেন একশো টাকা, আর আপনি দিচ্ছেন একশো দুই টাকা।
এই যে একটা স্কুটি আছে, এটা তো শুধুমাত্র একশো দুই টাকা, শুধুমাত্র একশো দুই টাকা। ভাই, দুই টাকা আমার লাভ। জি, দুই টাকা লাভ, কোম্পানি রেট একশো টাকা। জি, একশো দুই টাকা। জি, আমার আমার দুই টাকা তো লাভ করতে হবে, নাহলে আমি কিভাবে চলবো ভাই?
আচ্ছা অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা এটা পড়তেছে মাত্র তাহলে একশো দুই টাকা। হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই যে রেগুনা
জি, আর এটা আছে, এটা এটা আছে লেগুনা গাড়ি। এই লেগুনা গাড়িটা এটা শুধুমাত্র পড়বে আপনার হলো, এটা রাখা যাবে হলো আশি টাকা, অনলি আশি টাকা পিস।
কত ভাই?
জি, শুধুমাত্র আশি টাকা পিস।
রেগুনা গাড়ি পাচ্ছেন মাত্র আশি টাকা করে। আচ্ছা দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার আছে, তাই তো ভাই?
জি, শুধুমাত্র আশি টাকা। জি জি, এই যে গোল্ডেন কিচেন, গোল্ডেন কিচেন আছে, তারপরে বসুন্ধরা কিচেন আছে, মাছ কিচেন আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
কালার আছে, ছোট বড় সবই আছে ইনশাল্লাহ। এই দেখুন গোল্ডেন কিচেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হলো শুধুমাত্র আপনার পঁচাত্তর টাকা।
এটা মাত্র পঁচাত্তর টাকা।
এটা আছে, জি, এটা আছে আশি টাকা, এটা এটা আশি টাকা, এটা হলো পঁচাত্তর টাকা, এটা আশি টাকা।
এই এইটা পড়তেছে কত ভাই? এটা আশি টাকা। হ্যাঁ এটা পঁচাত্তর টাকা অনলি। আচ্ছা এই যে পঁচাত্তর, এই যে হ্যাঁ হ্যাঁ এই বাবু কিচেন, ও দেখছেন দেখছেন এটা কয় পিস আছে এর ভিতরে ভাই?
তারপরে এটা আছে পঁচাত্তর টাকা। এটা মাছ কিচেন, এগুলো সব নতুন মডেল। এই যেটা বাবু কিচেন আছে, বাবু কিচেন এটা হলো আটানব্বই টাকা, বাবু কিচেনটা আটানব্বই টাকা। তারপরে এগুলো, এটা ভিতরে বেশ কয়েক পিস আছে, এগুলো আমরা তো গণনার সময় থাকে না, এগুলো হলো আটানব্বই টাকা।
বেশ কয় পিস আছে। হ্যাঁ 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 রাইট। আচ্ছা দেখছেন অনেক ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
অনেক ধরনের আইটেম আছে কিচেনের ভিতরে। আইটেম ইচ্ছা করলে আমার আট থেকে দশটা আইটেম আছে।
আচ্ছা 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 ওকে। দেখেন এদিকে দেখেন হিউজ পরিমাণ, এদিকে আবার পুতুল আছে তাই তো ভাই?
রাজু ভাই, এই যে গোলাপি কিচেন ছোট বড়, হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেও যাগুলো আইটেম আছে এগুলো সব আমার আইটেম।
আচ্ছা এদিকে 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 পুতুল আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা এই যে একশো টাকা বসুন্ধরা কিচেন, হ্যাঁ হ্যাঁ একশো টাকা করে দেখছেন সিলিন্ডার সহ ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে একটা বসুন্ধরা কিচেন আছে, এটা শুধুমাত্র একশো টাকা। জি জি, এই দুইটা গ্যাস সিলিন্ডার সহ শুধুমাত্র একশো টাকা। গোলাপি কিচেন রাজু ভাই, গোলাপি কিচেন শুধু শুধুমাত্র একশো টাকা
আচ্ছা আচ্ছা ওকে ওকে। হুম এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, দেখছেন ওয়াও,
গোলাপি কিচেন। জি, এই যে একটা গাড়ি আছে শুধুমাত্র সাতত্রিশ টাকা পিস, মাত্র সাতত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা পিস দেখেন, দেখছেন অনেক সুন্দর কালি তো এটা ভাই।
গোলাপি কিচেন ছোট বড়, এটা দেখাইছি, এটা দেখাইছি, গোলাপি কিচেন ছোট বড়।
আচ্ছা আচ্ছা এগুলো কি ব্যাটারিতে নাকি ভাই?
জি না না, এটা spring system, spring System, হ্যাঁ,
spring system right. আচ্ছা ওকে, স্প্রিং সিস্টেম পড়তেছে মাত্র, এগুলো পড়তেছে মাত্র সাঁইত্রিশ টাকার পিস।
মাত্র সাতত্রিশ টাকা পিস, সাতত্রিশ টাকা পিস। এই যে গোলাপি কিচেন আছে, এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা এই যে গোলাপি কিচেন, ও পঞ্চান্ন টাকা।
এই যে বড় আছে ষাট টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
এই যে ছোট বড় সবই আছে, এটা পঞ্চান্ন টাকা, এটা ষাট টাকা, পাঁচ টাকা আপ ডাউন ইনশাল্লাহ।
ষাট টাকা। জি, পাঁচ টাকা ডিফারেন্স। জি, এটা গরমালগুলা।
আচ্ছা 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 ওকে। দেখছেন অনেক সুন্দর কালেকশন রয়েছে, দেখেন এদিকে দেখেন।
জি,
আচ্ছা ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আইটেমের অভাব নেই।
আইটেমের অভাব নাই ভাই, আইটেম যত চাইবেন আইটেমের অভাব নাই, আইটেম দিয়ে মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
একটা কাস্টমার যদি আসে একটা দোকান সাজানোর মতো, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি সব ধরনের আইটেম দিতে পারবো।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
এই যে
প্রত্যেক মালের তিনটা থেকে চারটা করে কালার আছে, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম এইটা বাড়ি নাকি?
এই যে এটা আছে, এটা আছে আটানব্বই টাকা, এটা ডবল, এটা ডবল, এটা হচ্ছে আটানব্বই টাকা, এটা পাটে পাটে সব খোলা যায়।
এটা ঘর বাড়ি? আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, এটা ডাবল দেখেন, দুই সাইডে কেসিং আছে।
হ্যাঁ, শুধুমাত্র আটানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা অষ্টানব্বই আটানব্বই, ওয়াও পঁচানব্বই টাকা।
এই যে এটা আছে শুধুমাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ, শুধুমাত্র পঁচানব্বই টাকা প্রত্যেকটা মাল।
এটা কি খোলা যাবে? কোনো কিছু করা যাবে ভাই? এটা সব খোলা যাবে, খুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব খোলা যাবে। এই যে নাট আছে সবগুলো খুলতে পারবে, সব সিস্টেম আছে।
দেখেন এই যে, এই যে দেখেন সব সিস্টেম সিস্টেম আছে।
হ্যাঁ, নাট আছে, সব সিস্টেম আছে, খোলা যাবে।
এগুলো পড়তেছে মাত্র, এগুলো পড়তেছে মাত্র আটানব্বই টাকা।
তারপরে মাত্র আটানব্বই টাকা। এই যে একটা গাড়ি আছে চার পিসের গাড়ি, আটান্ন টাকা, শুধুমাত্র আটান্ন টাকা চার পিসের গাড়ি, শুধুমাত্র আটান্ন টাকা।
হ্যাঁ চার পিসের গাড়ি মাত্র আটান্ন টাকা।
জি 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 জি, চার কালারের চারটা মাল শুধুমাত্র আটান্ন টাকা।
দেখছেন চারটে কালার। হ্যাঁ ভাই চারটে কালার পড়তেছে, চারটে কালার পড়তেছে। আচ্ছা আচ্ছা পিছনে তো আপনার অনেক কালার।
তারপরে আপনার, তারপরে এই যে গোলাপ লেজার আছে, এই যে আপনার গোলাপ লেজারটা আছে, এই যে গোলাপ লেজার, এটা হলো শুধুমাত্র চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ গোলাপ লেজার। হ্যাঁ ওরে হ্যাঁ হুম
এই যে মার্বেল গুলো আছে, মার্বেল গুলো খুব রানিং মাল। এই যে মার্বেল গুলো আছে হলো আপনার শুধুমাত্র একশো একশো টাকা আর হলো একশো দশ টাকা।
দশ টাকা।
এই যে গরুর গাড়িটা আছে, এই যে গরুর গাড়িটা নেন, এটা খুব আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের খুব আকর্ষণীয়।
এই যে গরু
এটা হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা।
জি, শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস।
এটা কালার আছে নাকি ভাই? এটা কালার কালার আছে, চারটে কালার আছে।
জি জি, অবশ্যই কালার আছে, তিন থেকে তিন থেকে চারটা কালার হবে। এই যে পানি পিস্তল আছে, এটা হলো পঁয়তাল্লিশ টাকা শুধুমাত্র।
এটা পানি পিস্তল নাকি ভাই? ভাই
জি জি, এটা পঁয়তাল্লিশ টাকা পানি পিস্তল, ওয়াটার গান।
পানি ওয়াটার গান দেখেন।
জি, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে রিচার্জেবল গাড়িগুলো আছে, আপনি আসেন, এই যে রিচার্জেবল গাড়ি, এই যে প্রথম গাড়িটা, প্রথম গাড়িটা যদি নেন, প্রথম গাড়িটা যদি নেন, বাম সাইড থেকে বলি, প্রথম গাড়িটা এটা হলো আপনার শুধুমাত্র শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ এই এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরেরটা এটা হলো আপনার পাঁচশো ষাট টাকা, তারপরেরটা হলো পাঁচশো সত্তর টাকা, তারপরটা হলো ছয়শো ছয়শো ষাট টাকা, ছয়শো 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 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা ছোট বড় আছে ছয়শো টাকা।
বঞ্জার হলো ছয়শো টাকা, থ্রি ডি পুলিশ হলো আপনার ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা সবই ছোট বড় আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে, ব্যাটারি হেলিকপ্টার আছে, তারপরে আপনার ওই যে ধোয়ালা গাড়ি আছে, অফরোড আছে, পোল্ট ভেন্টেন পোল্ট্রি আছে।
এই যে হেলিকপ্টার দেখো, হ্যাঁ এই যে প্রাইভেট কার আছে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই এটা এটা কি গাড়ি?
এই যে বিমেক্স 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 রিমোট হেলিকপ্টার, এটা আপনার আকাশে উড়ে, এটা অন্তত আট দশ তলা পর্যন্ত উড়বে।
এইটা কি এই যে হেলিকপ্টার? হ্যাঁ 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 আট দশতলা ফোন চলবে।
এটা আপনার জি জি আট দশ তলা উঠবে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা আপনার দাম পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হট হুইলস, হট হুইলস এটা আপনার পড়বে হলো ছয়শো ষাট টাকা, শুধুমাত্র ছয়শো ষাট টাকা।
এই যে এটা ছয়শো ষাট টাকা ডজন।
জি জি, ছয়শো ষাট টাকা ডজন।
আচ্ছা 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 ওকে। এই আর একটা প্রোডাক্ট দেখেন, ও
জি, এই যে এটা আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা।
একশো পঞ্চাশ টাকা পাতা। এটা ছয় পিস। হ্যাঁ ভাই এটা ছয় পিস তাই তো ভাই?
মিউজিক হেলিটা, মিউজিক হেলি, হ্যাঁ হ্যাঁ, ছয় পিস একশো পঞ্চাশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা আচ্ছা ওকে ছয় পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আর একটা দেখেন, ও
এটা হলো মিউজিক হেলিকপ্টার, এটা হলো ছয় পিসের বক্স, ছয়, হ্যাঁ ছয় পিস মিউজিক লাইট সহ।
হ্যাঁ মিউজিক এগুলো। এই রে ভাই
এই যে দেখেন, ছাইরা দিলে এখন দৌড়াবে।
হ্যাঁ দৌড়াবে, হ্যাঁ এগুলো
হ্যাঁ, ছাইরা দিলে দৌড়াবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা। এটা মিউজিক, হ্যাঁ ভাই।
জি জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা একশো পঁচিশ টাকা করে দেখেন, দেখছেন খুবই কোয়ালিটি ফুল এগুলো ভাই, hundred percent quality full দেখেন।
জি জি জি, hundred percent quality full মাল, রানিং মাল।
আচ্ছা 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 ভাই, সবই তো দেখানো আসলে সম্ভব না, দেখা যেতে হলে আসলে একটা অনেক বড় ভিডিও যেত, কিন্তু দেখানো সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের আইটেম অনেক ভাই, আমরা সব আইটেম যদি ইচ্ছা করি তাও দেখাইতে পারি না সবাইকে, এটা আমাদের পক্ষে সম্ভব না।
দেখাইতে পারে না, রাইট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপর আমার ভিতরে কিছু কিছু আইটেম আছে, আমি এগুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা
এই যে আপনার কাঠ ডলটা আছে, এই যে ডলগুলো আছে, এই ডলগুলো আপনার একবারে একশো পাঁচ টাকা পিস, একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা পিস, অনলি একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ। হুম হুম
এই যে ভ্যালেন্টাইন সেট আছে, এটা হলো একশো পঁচিশ টাকা পিস, এটা হলো শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা এই যে দেখেন এক একশো পঁচিশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন এদিকে তো হিউজ পরিমাণ আছে ভাই।
জি জি জি, হ্যাঁ, এখানেও অনেক আইটেম আছে, এখানে অনেক কালেকশন আছে। এই যে পিস্তল আছে এখানে।
ওরে ভাই, খেলনার একদম রাজপ্রাসাদে চলে আসি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের গোডাউনে গেলে তো আল্লাহর রহমতে মনে করেন যে আপনার মতো আমার মতো পঞ্চাশ জনের ঢুকাই দিলে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ খুঁজে হবে না ভাই, এত পরিমাণ খেলনা আছে
অনেক অনেক আইটেম তো আমাদের ভাই, এক আইটেম যদি মনে করেন এক হাজার আইটেম হয়, এক কার্টুন করে রাখলেও এক হাজার কার্টুন রাখতে হয়।
তাহলে তো মাস। হ্যাঁ এক হাজার কার্টুন রাখতে, রাইট।
হ্যাঁ, এটা জায়গা লাগে আমাদের, পর্যাপ্ত জায়গা লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা গান আছে, ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা।
ভাই, আপনারা কি মাদার হোলসেলার ভাই? আপনার মাদার হোলসেলার ভালোবাসা, রাইট। আচ্ছা এই যে সিংহ না ভাই?
এই যে একটা, এই যে একটা মাল আছে সিংহ সেট। হ্যাঁ হ্যাঁ, সিংহ সেট, এটা হলো শুধুমাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা।
হ্যাঁ একশো টাকা রেট।
জি, শুধুমাত্র একশো টাকা পিস।
আচ্ছা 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 এই যে দেখেন, দেখছেন অনেক কালার আছে, দেখেন দেখছেন এই যে দেখেন সিংহ সিংহ, হ্যাঁ
এই যে তীর আছে, এই যে তীর, এই যে তীরটা আছে শুধুমাত্র শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা তিরিশ, তাই তো ভাই এগুলো ভাই?
জি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস। জি জি, তীর পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে। হুম
তারপরে এই যে গাড়িটা আছে, এই যে জিপ গাড়ি, এই যে জিপ গাড়ি, এটা আছে আপনার আটানব্বই টাকা পিস।
এই যে জিপ গাড়ি আছে আটানব্বই টাকা দেখেন।
জি, আটানব্বই টাকা পিস।
আচ্ছা
এই যে একটা পাঁচ পিসের ঝুনা সেট আছে, এই পাঁচ পিসের ঝুনা ঝুনা সেট, এটা হলো বিরাশি টাকা পিস, শুধুমাত্র বিরাশি টাকা।
হ্যাঁ পাঁচ পিসে। আচ্ছা মাত্র বিরাশি টাকা।
এই যে সাইকেল আছে, সাইকেলটা হলো শুধুমাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস।
হ্যাঁ আচ্ছা আটষট্টি টাকা।
জি, এই যে পানি পিস্তল আছে, বড় পানি পিস্তল, এই যে বড় পানি পিস্তল, এটা হ্যাঁ বড় পানি পিস্তল, এটা হলো আপনার ছেষট্টি টাকা পিস, ছেষট্টি টাকা।
আচ্ছা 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 ওরে ভাই রে, পানি বড় পানি হচ্ছে না? আচ্ছা এটা কি ডজন আছে নাকি ভাই এগুলো ভাই?
এই যে বড় ষাঁড় গরু আছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডজন ডজন হিসাবে।
ডজন।
এই যে ষাঁড় গরু আছে, এটা বড় ষাঁড় গরু, বড় ষাঁড় গরু একবারে বড়টা, এটা হলো আপনার একশো টাকা পিস।
ওরে ভাই এটা কি ভাই? এটা ভাই ষাঁড় গরু। হ্যাঁ হ্যাঁ মাত্র একশো টাকা পিস।
তারপরে এই যে পুতুলগুলো আছে, এই যে পুতুলগুলা, এটা এটা হলো আপনার শুধুমাত্র ষাট টাকা পিস, অনেক বড় ডল ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ষাট টাকা করে পিস। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
তারপরে আপনার এই যে এইটা আছে, এই কিচেন গুলো আছে, এই কিচেন গুলো হলো আপনার শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা করে পিস। হ্যাঁ
হ্যাঁ, এই যে ধনী হওয়ার মজার খেলা আছে, ধনী হওয়ার মজার খেলা, এটা হলো আপনার হলো তিনশো ষাট টাকা বান্ডিল, শুধুমাত্র ষাট টাকা পিস।
এই যে আচ্ছা ষাট টাকা করে পিস দেখেন।
তারপরে এই যে দেখেন আমাদের আইটেম তো অভাব নাই, আমাদের আইটেম অনেকগুলো আইটেম আছে, আমরা অনেক সময় অনেকগুলো আইটেম দেখাইতে পারি না, দেখানো সম্ভব হয় না। আর সব ধরনের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের গন্তব্যস্থানে মাল পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ফোন দিতে ভিডিও। হ্যাঁ হ্যাঁ
আর যোগাযোগ করুন আমাদের কাছে, আর যদি মন চায় তাহলে আমাদের প্রতিষ্ঠানে একবার আইসা দেখা যান, দেখা আমাদের থেকে মাল নেন, আশা করি ইনশাল্লাহ জিতবেন, লাভবান হবেন, ব্যবসা করে উন্নতি করতে পারবেন ইনশাল্লাহ।
লাভবান হবেন ইনশাল্লাহ। আচ্ছা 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 ওকে।
তারপর এই যে এটা আছে আপনার এটা আছে আপনার শুধুমাত্র একশো টাকা পিস, এটা আছে একশো পাঁচ টাকা পিস, এটা আছে আপনার একশো পাঁচ টাকা পিস, এটা আছে আপনার, এটা আছে ডবল, এটা ডবল, হ্যাঁ ডবল, এটা হলো একশো পঁচিশ টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডাবল। আচ্ছা হুম আচ্ছা, হ্যাঁ এই ঘর সেট নাকি একশো টাকা।
তারপরে এটা আছে একশো পঁচিশ টাকা। তারপরে এই যে এটা ঘর সেট আছে, এটা আছে একশো টাকা জি, দুই পিসের ঘর সেট, এটা একশো টাকা জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এটা এই যে একটা মাল আছে, এটা আপনার হলো আপনার পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ দেখছেন
এটা আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, এটা শুধু পঁচাত্তর টাকা
একশো পনেরো টাকা দেখেন। আচ্ছা একশো পনেরো টাকা, পঁচাত্তর টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এমনি অ্যাভেলেবেল সবই কালেকশন আছে দেখেন।
তারপরে এই যে একটা জিনিস আছে, আনকমন জিনিস, এটা হলো খাঁচার পাখি।
হ্যাঁ এই খাঁচার পাখি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা খাঁচার পাখি। এটার আবার আপনি যে কোনো মিউজিক পাইলে এটা এটা চিকচিক করবে।
করবে তো ভাই?
হ্যাঁ, যে কোনো মিউজিক, এই যে আমরা কথা বলতেছি, কথার আওয়াজ পায়া এটা চিকচিক করতেছে।
হ্যাঁ ঠিক ঠিক করতেছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কথার আওয়াজ পায়া এটা চিকচিক করতেছে। এটা আবার এই যে আমি এখন যা বলবো এটা তাই বলবে, আমি যা বলবো তাই বলবে।
ঠিক আছে ভাই, যা বলবেন। আচ্ছা বলেন দি। হ্যাঁ দেখছেন যা বলবেন ইনশাল্লাহ,
চকবাজার রনি স্টোর সবাই আমন্ত্রিত, চকবাজার রনি স্টোর সকলে আমন্ত্রিত, আপনারা সবাই চলে আসুন চকবাজার রনি স্টোর।
মানে আপনি যা বলবেন এটা আবার রিপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলবো এটা তাই বলবে।
হ্যাঁ
শুধুমাত্র তিনশো নব্বই টাকা পিস জি, শুধুমাত্র তিনশো নব্বই টাকা পিস।
তিনশো নব্বই টাকার পিস, দেখছেন? আচ্ছা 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 ওকে, মাত্র তিনশো নব্বই টাকার পিস দিয়েছেন তাই তো ভাই এগুলো ভাই?
হুম হুম,
আচ্ছা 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 ওকে। দেখেন এইদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই। আসলে তো এরকম দেখালে তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না ইনশাল্লাহ ভাই, অনেক আইটেম রয়েছে দেখেন।
না না, আইটেম অনেক আইটেম আমাদের ইনশাল্লাহ।
দেখ হুম
যেই আসুক অথবা ভিডিও কল দেখ দিলে আমরা তাদের চেষ্টা করব তাদের মনের কথা মেনটেন করে চলার জন্য, এবং কি যাতে আমরাও তাদের ইচ্ছা মতন যাতে মাল দিতে পারি, এটুকুই আমাদের কামনা ভাই।
দেখেন নেওয়ার জন্য তাই তো ভাই? হুম কেমন আর আচ্ছা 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 ওকে।
তো আমি
এই যে দেখেন দেখছেন ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি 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 আমি বলতেছি,
হ্যাঁ এই যে দেখেন, হুম
আমার কথা হলো এটুকুই, যারা যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করতে চান, ব্যবসার প্রতি আগ্রহী আছেন, তাদের প্রতি আমার এটাই উদ্দেশ্য, আপনারা আসেন আমাদের এখানে একবার আইসা আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানটা দেখা যান, দেখা তারপরে যদি ভালো লাগে তারপরে আপনারা মাল নিবেন, তারপরে যা ইউটিউব আপনি হোয়াটসঅ্যাপে দেখা দেখা অর্ডার করতে পারবেন।
মাল নেবেন রাইট।
তো আপনারা যদি ব্যবসা ব্যবসা করে যদি হ্যাঁ জি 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 রাইট
ভাই বলতে চাচ্ছে যে প্রথমত সরাসরি দোকান আসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, ভিজিট করে যদি ভালো লাগে তারপরে মাল নিয়ে ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তারপরে যদি ইন কেস তার যারা আসতে না পারবেন তাদের ক্ষেত্রে আমি সেটাও বলি, আপনারা ভিডিও কলে দেখা দেখা অর্ডার করতে পারবেন, অর্ডার করে টাকা দিবেন, আপনার মাল গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব।
রাইট, আপনার দায়িত্ব, রাইট। আচ্ছা, ওকে।
আর যদি কোনো মাল, আমি ব্যবসায়ী হিসাবে বলি, যদি কোনো কাস্টমার যদি আমার কোনো মাল বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে মালটা আমাকে ফেরত দিবেন, মালটা ভালো রাখবেন, যত্নে রাখবেন, ওই মাল চেঞ্জ করে আপনার যেই মাল আপনার চলে, হ্যাঁ যে কোনো এলাকার হোক, যেই জায়গার হোক, মাল না বিক্রি করতে পারলে আমার কাছে নিয়ে আসবেন, আপনার মালটা আমি চেঞ্জ করে আপনি যে মালটা চলে ওই মালটা দেবো, যাতে আপনার ব্যবসায় কোনো ক্ষতি না হয়, ব্যবসায় যাতে আপনি লাভবান।
হুম হুম আপনার অত্র এলাকায়, রাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এটুকু আমার এটুকু আমার চিন্তা ভাবনা।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আল্লাহ যাতে সকলকে ভালো রাখে, সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।